সতেরো সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় এই গাড়িটার কী কন্ডিশন রয়েছে। এই গাড়িটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কালার রয়েছে। টয়োটা রাশ, এই গাড়িটিও পনেরোশো সিসির গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে শোরুমটা অবস্থিত। শোরুমের নাম কার প্যালেস বিডি, শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আর দুই দুইটি এসইউভি গাড়ি নিয়ে আসছি এবং দুইটি গাড়ি পনেরোশো সিসির গাড়ি এবং দুইটি গাড়ি অকটেন ড্রাইভের গাড়ি এবং দুইটি গাড়ি পুশ স্টার্টের গাড়ি ভাই।
এবং ট্যাক্সও কম।
ট্যাক্সও কম, পঁচিশ হাজার টাকা ট্যাক্স, মাত্র ট্যাক্স পঁচিশ হাজার টাকা বৎসরে।
ওকে, কোনটাতে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করি, নিশান জুকি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সতেরো সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় এই গাড়িটার কী কন্ডিশন রয়েছে। এই গাড়িটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কালার রয়েছে, Japanese colour, original Japanese colour Nissan Juke গাড়ি। দেখতে পাচ্ছেন শো লাইটগুলি খুব চমৎকার ভাই। এই লাইটগুলি দেখতে মানে এই গাড়িটার সামনের যে লুকটা, এটা সৌন্দর্য বৃদ্ধি করছে এই শো লাইটটাতে, খুব চমৎকার।
জি জি
দেখতে পাচ্ছেন হেডলাইট রয়েছে, ফগ লাইট রয়েছে এবং বডি কিট রয়েছে। এই যে ব্ল্যাক কালারের দেখতে দেখতে পাচ্ছেন যে বডি কিটটি, এই পুরো গাড়িতে চতুর্দিকে ঘোরানো বডি কিট রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। পঁচিশ স্টারের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা।
জি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম চমৎকার, মেরুন কালারের ইন্টেরিয়র রয়েছে ভিতরে।
ওকে,
পঁচিশ স্টারের গাড়ি, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। আমি ব্যাকডালাটি খুলে একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট কালারটি অরিজিনাল রয়েছে।
অকটেন ভাই।
দেখতে পাচ্ছেন একবারে যথেষ্ট ফ্রেশ রয়েছে নিশান জুকি গাড়িটি। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, পঁচিশ স্টারের গাড়ি, চারটি টায়ার ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে এই গাড়িতে এবং বডি কিটের অপশনটি তো দেখতেই পাচ্ছেন।
জি
আমি ডান পাশ বাম পাশের একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে। মেরুন ইন্টেরিয়রের গাড়ি, নিশান ব্র্যান্ডের গাড়ি, বিশ্বের এক নাম্বার ব্র্যান্ডের গাড়ি কিন্তু বাবু ভাই নিশান গাড়ি।
জি জি জি
আমি নিজে পার্সোনাল ইউজ করি নিশান গাড়ি।
ওকে,
চমৎকার কন্ডিশনের এই গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, সবগুলি গ্লাস অরিজিনাল, because গাড়িটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিজ কালারের গাড়ি।
জি
আর এই গাড়িটির আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পেপারসটা পেয়ে যাচ্ছেন নতুন। আর ভিউয়ার্স এইখানে যে গাড়িটি রয়েছে টয়োটা রাশ, এই গাড়িটিও পনেরোশো সিসির গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, কালারটি অরিজিনালি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, সামনে পিছনে ভিগো বাম্পার রয়েছে। তেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা রাশ গাড়ি। আর এই গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশনের রয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন অরিজিনাল সিটগুলি রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, অল্প টাকায় যারা জিপ গাড়ি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িগুলি।
দেখতে পাচ্ছেন পেছনে যথেষ্ট জায়গা রয়েছে এবং পেছনে স্পয়লার রয়েছে। এবং রাশ গাড়িতে আসলে পেছনে যে টায়ারটি থাকে, এই টায়ারটি আসলে খুব চমৎকার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে উঠাই রেখেছি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি,
অকটেন ভাই,
অকটেন ড্রাইভ, কোনো সিএনজি এলপিজি করা হয়নি। ভিউয়ার্স খুব ভালো কন্ডিশনে রয়েছে। সিটগুলি ফোল্ডিং করা যায়, দুইটি গাড়িরই সিট ফোল্ডিং করা যায়। পেছনে ভিগো বাম্পার রয়েছে, টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনের ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, টয়োটা রাশ।
একেবারে ফ্রেশ গাড়ি।
এবং দেখতে পাচ্ছেন বডি বডিতে দেখতে পাচ্ছেন চমৎকার ড্রয়িং রয়েছে। ভিউয়ার্স এই গাড়িটি ব্ল্যাক কালারের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, তেরো সিরিয়ালের টয়োটা রাশ গাড়ি। আর এই গাড়ি দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট রয়েছে। চমৎকার কন্ডিশনের এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেরো লক্ষ টাকা, কিছুটা কনসিডার করা যাবে, দুইটি গাড়িতেই প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। ভিউয়ার্স স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি সরাসরি চলে আসতে চান গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।